আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো ইংরেজির খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক Conditional sentence নিয়ে। ভার্সিটি ভর্তি পরিক্ষায় যে কোনো বিশ্ববিদ্যালয়ে কন্ডিশনাল থেকে ইংরেজিতে একটি প্রশ্ন পাবেনই পাবেন। সো এক্ষেত্রে যদি আমরা কন্ডিশনাল সেন্টেন্সগুলো ভালোভাবে জানতে পারি, বুঝতে পারি, একটি নম্বর বা ইংরেজিতে একটি নম্বর পাওয়া আমাদের খুবই সহজ হয়ে যাবে। আর ইংরেজিতে এক নম্বর মানেই তো বিশাল কিছু। সো কথা আর না বাড়িয়ে মূলত আমাদের Conditional sentence সম্পর্কে জেনে নেওয়া যাক। ইফ বা আনলেস যুক্ত শব্দকে মূলত ইফ বা আনলেস যুক্ত শব্দকে মূলত Conditional sentence বলা হয়ে থাকে। আর কন্ডিশনাল সেন্টেন্সে মূলত শর্ত দেওয়া থাকে। এক্ষেত্রে দুটি ক্লজ থাকে। প্রথমটি হচ্ছে ইফ যুক্ত ক্লজ, যেখানে শর্ত উল্লেখ করা থাকে। দ্বিতীয়টি হচ্ছে মেইন ক্লজ, যেখানে শর্তের পরিপ্রেক্ষিতে কি ফলাফল আসবে সেটি দেওয়া থাকে। Conditional sentence মূলত চার প্রকার: zero conditional, first conditional, second conditional and third conditional. এই কন্ডিশনালগুলোর উদাহরণ বা স্ট্রাকচার যদি আমি আপনাদেরকে লিখে উদাহরণ সহ দেখাই, তাহলে আপনাদের এটা বুঝতে আরো খুবই সহজ হবে। সো শুরু করা যাক। প্রথমে আলোচনা করব জিরো কন্ডিশনাল নিয়ে। জিরো কন্ডিশনাল জিরো কন্ডিশনাল স্ট্রাকচারটি মূলত if plus subject, এখানে তারপর হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট থাকতে পারে, পাস্ট ইনডিফিনিট থাকতে পারে। এক্ষেত্রে মেইন ক্লজটি হয়ে যাবে এর সমান সমান সমান, সেক্ষেত্রে মেইন ক্লজে সাবজেক্ট প্লাস প্রেজেন্ট ইনডিফিনিট অথবা পাস্ট ইনডিফিনিট প্লাস এক্সটেনশন। যদি উদাহরণ দেই, if you heat ice it melts, if he has time he visits us. এ হচ্ছে জিরো কন্ডিশনাল। এক্ষেত্রে যদি আমরা স্ট্রাকচারটি মনে রাখি এবং উদাহরণগুলো যদি ভালোভাবে আয়ত্ত করতে পারি, আমাদের এখানে এই জিরো কন্ডিশনাল মনে রাখা খুবই সহজ। এটা আসলে বেসিক একটা ব্যাপার, যে কেউ এটা মনে রাখতে পারবে। এরপর হচ্ছে ফার্স্ট কন্ডিশনাল।
First conditional এক্ষেত্রে স্ট্রাকচারটা হবে if unless plus subject plus present indefinite plus extension. এখন মেইন ক্লজের ক্ষেত্রে হবে subject plus future indefinite plus extension. So যদি উদাহরণ দেই তাহলে এমন হবে, if you eat <clears throat> healthy food, if you eat healthy food, you will be benefited. এই উদাহরণটা যদি ব্যাখ্যা করি সেক্ষেত্রে এখানে হচ্ছে if you eat healthy food you will be benefited. এখানে ইফ যুক্ত ক্লজটি হয়েছে present indefinite tense, if you eat ভার্বের বেস ফর্ম আছে, সেক্ষেত্রে মেইন ক্লজে গিয়ে এখানে উইল বা ফিউচার ইনডিফিনিট টেন্স হয়ে গেছে। খুবই সহজ, এখানে বেশি বোঝানোর কিছু নেই, স্ট্রাকচার ফলো করে এখানে উদাহরণটা এসেছে। সো এখন কথা বলবো সেকেন্ড কন্ডিশনাল নিয়ে। Second conditional, if or unless plus subject plus past indefinite, এক্ষেত্রে past indefinite plus extension. Main ক্লজটি হয়ে যাবে subject plus would, could, might plus V1 plus extension. তো এখন যদি আমরা উদাহরণ দেখি, if your sister invited কারণ মেইন ক্লজটি হয়ে যাবে, যেহেতু এখানে পাস্ট ইনডেফিনিট টেন্স আছে, মেইন ক্লজের ক্ষেত্রে হবে he would come. এখানে বলা হয়েছে তোমার বোনকে যদি আমন্ত্রণ করা হতো তাহলে সে আসতো। এই হচ্ছে সেকেন্ড Conditional sentence। এখন কথা বলবো থার্ড কন্ডিশনাল নিয়ে। এটা মনে রাখা একটু টাফ মনে হবে যে টাফ, কিন্তু আসলেও সব প্রত্যেকটা সেন্টেন্সে একই রকম স্ট্রাকচারগুলো দেখে আমরা যদি উদাহরণ ফলো করি এগুলো মনে রাখা আসলেও তেমন জটিল কিছু না। সো এক্ষেত্রে if oblique unless plus subject, এখানে ইফ ক্লজটি হয়ে যাবে past participle, subject past perfect tense, sorry, if plus if or unless plus subject plus past participle sentence, past participle tense, sorry, past participle plus extension. Main clause হবে subject plus would, could, might plus ভার্বের 3 নম্বর ফর্ম প্লাস এক্সটেনশন। এখন যদি আমরা উদাহরণ হিসেবে দেখি তাহলে আরো বুঝতে আমাদের সুবিধা হবে স্ট্রাকচারটা। উদাহরণ দেখা যাক। If you had brushed your teeth carefully, you could have had fewer cavities. এখানে যদি উদাহরণটা একটু বিশ্লেষণ করি সেক্ষেত্রে হচ্ছে if plus unless, if or unless plus subject plus past perfect tense plus extension, সেক্ষেত্রে মেইন ক্লজটি হয়েছে subject plus would, could, might plus ভার্বের 3 নম্বর ফর্ম প্লাস এক্সটেনশন। এক্ষেত্রে হয়েছে এখানে if you had brushed your teeth carefully you could have had fewer cavities. এই ছিল মূলত Conditional sentence. এক্ষেত্রে আমাদের আরেকটি জিনিস মাথায় রাখতে হবে, এক্সেপশন is everywhere. এক্ষেত্রে Conditional sentence এর ক্ষেত্রেও কিছু এক্সেপশন রয়েছে, তার একটি আমি তুলে ধরতেছি।
এক্সেপশন। এই এক্সেপশনটা হচ্ছে if plus subject plus were plus dot dot extension, এরপরে যদি subject plus would, could, might ব্যবহার করা হয়, প্রশ্নে সাবজেক্ট প্লাস উড প্লাস ভার্বের বেস ফর্ম না দেয়া থাকে। এটা কেমন, যদি আমরা উদাহরণ দেই তাহলে আরো ক্লিয়ার হবে। যেমন if I were a bird, I could have flown in the sky. এক্ষেত্রে কিন্তু এই বাক্যটা পুরো যে সেন্টেন্সগুলো, কন্ডিশনাল সেন্টেন্সগুলো আছে তিনটি ফর্মের বা চারটি ফর্মের, ওই কন্ডিশনাল সেন্টেন্সগুলোর কোনো রুলস বা নিয়ম ফলো করে নাই। এটাই হচ্ছে এক্সেপশন। আরেকটা যদি উদাহরণ দেই, if I were a man, I could have removed poverty. এক্ষেত্রে কিন্তু এখানে যেহেতু পাস্ট ইনডিফিনিট টেন্স আছে, দ্বিতীয় সেন্টেন্সের ক্ষেত্রে উড, could বা মাইট হ্যাভের, মাইটের পর ভার্বের বেস ফর্ম বসতো, কিন্তু এক্ষেত্রে বসে নাই। এটা মূলত প্রশ্নের এইভাবেই দেওয়া থাকবে, তোমাদের দেখে শুনে বুঝে উত্তর করতে হবে। এই ছিল মূলত কন্ডিশনাল সেন্টেন্সের প্রত্যেকটি খুঁটিনাটি বিষয়। এছাড়াও এরকম আরও নিয়মিত ইংরেজির প্রশ্ন বা ইংরেজির যে কোনো ধরনের ক্লাস পেতে stay connected with Admission Aspirants.